তো বন্ধুরা, আজকে ভাতের সাথে বানিয়েছি গরম গরম পাতলা করে মসুর ডাল। এই যে জাস্ট নামিয়েছি গরম মসুর ডাল, তার সাথে আছে আলু ঢেঁড়সের ঝাল, তো আর আছে বেগুন দিয়ে পারশে মাছের ঝাল। দেখুন কেমন হয়েছে, দেখে বলুন। তো এখন বেড়ে নিচ্ছি ভাত। ভাত নিয়ে নিয়েছি, এরপরে নেব উচ্ছে ভাজা, নিয়ে নেব আলু ঢেঁড়সের তরকারি। তো এখন নিয়ে নিচ্ছি এই যে ঢেঁড়স আলুর তরকারি। এখন নিয়ে নিচ্ছি পাতলা করে মসুরির ডাল। ব্যাস, এগুলো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব বেগুন দিয়ে পারশে মাছের ঝাল। এই যে বেগুন দিয়ে পারশে মাছের ঝাল। তো বন্ধুরা, দুপুরবেলা ভাতের সাথে কি কি বানিয়েছি চলুন একবার দেখিয়ে দিই। আছে গরম ভাত, পাতলা করে মসুরির ডাল, এখানে আছে আলু ঢেঁড়সের ঝাল, গরম গরম উচ্ছে ভাজা, আর তার সঙ্গে আছে বেগুন দিয়ে পারশে মাছের ঝাল। এইগুলো হচ্ছে আমার আজকে দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তো বন্ধুরা, এই দুপুরবেলা থালাটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো এখানে থাকলাম, টাটা।